ইতিহাস লুকোচুরি, সত্যের তুলাদন্ড, কতিপয় ঐতিহাসিক বুদ্ধিজীবী। পলাশীর রক্তস্নাত ইতিহাস কোন রক্তরাঙ্গা পলাশ প্রসূন নয়, এক ভাগ্যবিড়ম্বিত নবাবের পতন কাহিনী। এটা ঘুমপাড়ানি মাসি পিসির ছেলেভুলানো গান নয়, নয় কোন আরব্য রজনীর অলীক উপন্যাস। পলাশীর আম্রকানন থেকে যেদিন বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হল, সেদিন থেকে ইংরেজদের একচেটিয়ার রাজত্ব শুরু হল। আর শুরু হলো এ দেশের ভুইফোড় জমিদারদের ইংরেজ প্রীতি। এর খেসারত বাঙালি জাতিকে বারবার দিতে হয়েছে। ইংরেজ বাঙালি জাতিকে অনেক দিয়েছে, কিন্তু নিয়েছে এর লক্ষ কোটি গুণ বেশি। ইংরেজ বাহাদুররাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে অন্যের পা ধরে থাকতে হয়। তাই তো বাঙালিরা ইংরেজ শাসনামল থেকে শুধু কেরানির চাকরি পেতে শুরু করেছিল। ইংরেজদের সাথে আপোষ করে বাঙালি জমিদার বাবুরা তাদের পাপোশে পরিণত হল। নীতির মুখে বোমা মেরে তারা তাদের বিশাল থামা পাত্র ইংরেজদের কাছে, ঠিক ভিখারির মতো। সাপের মুখেও তারা চুমু দিল, আবার বেজির মুখেও। তাই তারা বাবুদের কাছে জলে ধোয়া তুলসী পাতা বনে গেল। আর যারা ইংরেজদের বিরুদ্ধে লাঠি তুলেছিল, তারা আজ ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাচ্ছে। ইংরেজ বাবুদের কাছে বাহবা পাওয়া এদেশের পা চাটার কুকুরগুলো ইতিহাসের মজা চিবিয়ে খেয়েছে। তাই তো ঐতিহাসিকরা লিখেছেন তাদের বিজয়গাথা, পড়িয়েছেন বিজয় মাল্য। পাশ্চাত্যের পদলেহী নেতৃত্বে করুণ পরিণতি। ইতিহাস আমাদেরকে এটাও শিখিয়েছে যে পাপ মানুষকে ক্ষমা করে না, সে তার ষোলোআনা প্রাপ্য চুকিয়ে নেয়। নবাব সিরাজউদ্দৌলাকে বাংলার মসনদ থেকে যে কুচক্রী মহল উৎখাত করে নিজেদেরকে বহাল করেছিলেন, তারা একদিকে মানুষের কাছে হয়েছে ঘৃণিত, অন্যদিকে ইতিহাসের যোগকাষ্ঠে হয়েছে বলি। মীরজাফরের শেষ জীবন সুখের হয়নি। এমনিতেই ব্রিটিশরা তাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করেছে। তারপর তার বিশ্বাসঘাতকতার পুরস্কার স্বরূপ তাকে নিজেদের সহজ শিকারে পরিণত করেছে। এই বিশ্বাসঘাতক মীরজাফর এতটাই ঘৃণ্য এক নাম যে আজকাল কেউ তার সন্তানের নাম পর্যন্ত মীরজাফর রাখতে চায় না। অথচ তার নাম ছিল মীর জাফর আলী খান। আজকাল কোন ব্যক্তি কোন টাউটবাজ মানুষকে দেখলে তাকে মীরজাফর কিংবা ব্রিটিশ বলে আখ্যা দেয়। এই ধারণা মানুষের মনে হঠাৎ করে উড়ে আসেনি, বরং তা এক বিশ্বাসঘাতকতার হিংস্র ইতিহাসের বহিঃপ্রকাশ। মীরজাফর কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে মারা যায়, আর তার পুত্র মিরন বজ্রাঘাতে মারা যায়। উমিচাঁদ উন্মাদ ও ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে বিদায় নেয়। মহারাজ নন্দকুমার মিথ্যা অভিযোগে ফাঁসির কাষ্ঠে নস্যাৎ হয়। জগৎশেঠ ও মহারাজ স্বরূপচাঁদ গঙ্গার জলে ডুবে বিনাশ হয়। মুহাম্মাদি বেগ কূপে পড়ে মারা যায়। রায়দুর্লভ জেলখানায় থেকে অনশন অর্ধাসনে মারা যায়। আর দুর্লভরাম নিঃস্ব অসহায়ের মতো নান্তানাবুদ হয়ে সর্বশান্ত হয়। লর্ড ক্লাইভের ছন্দপতন। লর্ড ক্লাইভ ইংরেজদের হাতে গড়া এক লর্ড। এ লাট সাহেবের মৃত্যুও হয় অত্যন্ত করুণ অবস্থায়।
এই রক্তপিপাসু লর্ড ক্লাইভ আত্মহত্যা করে জীবন ধ্বংস করে। তার আত্মহত্যার কারণ সকলের জানা দরকার। ভারতের অর্থনৈতিক পতনের মূলহোতা শোষক ক্লাইভ ভারত ছেড়ে যাওয়ার আগে তৎকালীন সময়ে পেয়েছিলেন দুই লক্ষ আশি হাজার দুই লাখ আশি হাজার টাকা। আর হাতের পুতুল মীরজাফর তাকে দিতে বাধ্য হয়েছিল আরও এক লক্ষ ষাট হাজার এক লাখ ষাট হাজার টাকা। মেম্বার হিসাবে তার পকেট আরও দুই লাখ দুই লাখ টাকা জমা পড়েছিল। আর সেনাপতির যোগ্যতা ও ষড়যন্ত্রের পুরস্কার স্বরূপ পেয়েছিল আরও এক লাখ ষাট হাজার এক লাখ ষাট হাজার টাকা। যখন ইংল্যান্ডের উদ্দেশ্যে তার ত্রিশটি নৌকা ছেড়ে যাচ্ছিল, তখন তা ছিল ধনরত্ন, মণিমাণিক্য, সোনা ও রূপায় ভর্তি। দেশে ফেরার পর সে এক বিরাট মামলার আসামি হিসাবে বিবেচিত হয়। বিষয়টি এমন ছিল না যে সে ভারতের মানুষকে শাসন শোষণ করে কোটি কোটি টাকা লুটে এনেছে, বরং তার বিরুদ্ধে আনীত অভিযোগ ছিল এমন যে সে ব্রিটিশ সরকারকে যা দেওয়ার কথা ছিল তা দেয়নি। তাই আসামি হওয়ার অপমানে, ক্ষোভে, বিষাদে সে আত্মহত্যা করেছিল। এটাই একজন শাসকের যোগ্য পুরস্কার। কই ঐতিহাসিকরা তো এই ইতিহাস ফুটিয়ে তুলতে চান না। কেন? কারণ মানুষ সত্য জেনে যাবে। ইতিহাস যে জাতির কাছে অস্পষ্ট, সে জাতির মতো অভাগা আর কেউ নেই। জাতি ততদিন নির্বোধ থেকেই যাবে যতদিন জাতির সত্য ইতিহাস উন্মোচিত না হবে। আজ জাতি ব্যাঙের মতো ঘুমিয়ে গেছে, পঠন পাঠন থেকে জাতি শত শত আলোকবর্ষ দূরে অবস্থান করছে। তাই এ জাতির কল্যাণ আজ ধুলায় ভুলুণ্ঠিত ও দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত। এরপরও কিছু কিছু পাঁচাটা ঐতিহাসিক ও বুদ্ধিজীবী সম্পর্কে জানা প্রয়োজন। নিমেন তাদের কয়েকজনের পরিচয় উল্লেখ করা হল। ইতিহাসের কতিপয় বিদেশি বুদ্ধিজীবী। আলবুকার্ক আলবুকার্ক প্রথম মিশনারি, যিনি ভারতকে খ্রিস্টান ধর্মের আওতায় আনা যায় কি না এমন ভেবে ভারতবর্ষে এসেছিলেন। ভারতকে তিনি শোষণের এক বড় ক্ষেত্র হিসাবে তৈরি করতে চেয়েছিলেন। মূলত তিনি পর্তুগাল থেকে উপমহাদেশে এসেছিলেন। রানী এলিজাবেথ, ব্রিটেন অবিবাহিতা রানী। পরাক্রমশালী এই রানী পঁয়তাল্লিশ বছর শাসন ক্ষমতায় ছিলেন। তিনি যখন ব্রিটেন রানী তখন ভারতবর্ষের শাসক আকবর। রানী আকবরকে কবজা করে ফেলেছিলেন। রানী ভারতবর্ষে বাণিজ্য করার অনুমতি প্রার্থনা করলে তা আকবরের কাছে সহজেই মঞ্জুর হয়ে যায়। রানী ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নির্ভয়ে পনেরোশো নিরানব্বই সালে এদেশে বাণিজ্য করার অনুমতি দেয়। এরপর থেকে ধীরে ধীরে ভারতবর্ষের পতন শুরু হয় এবং ইংরেজদের শক্তি প্রবল হতে শুরু করে। ফ্রাঁসোয়া বার্নিয়ের ফ্রাঁসোয়া বার্নিয়ের ছিলেন বিখ্যাত ডাক্তার, যাকে ষোলোশো আটান্ন সালে শাহজাহানের রাজত্বকালে ভারতবর্ষে পাঠানো হয়। তিনি অনেকগুলো মুসলিম দেশ ভ্রমণ করে ভারতবর্ষে পাড়ি জমান ভারতের পেটের কথা জানতে। শাহজাহান ছিলেন খুব ধার্মিক মানুষ, তাই তার সময়ে প্রাথমিক পর্যায়ে বার্নিয়ের খুব বেশি সুবিধা করতে পারেননি।
কিন্তু বার্নিয়ারকে খুব বেশি বেগ পেতে হয়নি, কারণ তিনি পেয়েছিলেন শাহজাহানের বিলাসী ছেলে দারাশিকোকে। দারাশিকোর মনের বরফ গলতে দেরি হয়নি। বার্নিয়ারকে তিনি পারিবারিক ডাক্তার হিসাবে স্বীকৃতি দেন, কারণ তার স্ত্রী বার্নিয়ার চিকিৎসায় বেশ উপকার পেয়েছিলেন। দিল্লির রাজ দরবারে তিনি ভিসাবিহীন প্রবেশ পাওয়ার সুবাদে দরবারের ভিতরের বালক বালিকা ও মহিলাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছিলেন এবং তাদের ভিতরের কথা বের করে নেওয়ার চেষ্টায় বিভোর ছিলেন। সবচেয়ে মজার ব্যাপার হল যে তিনি কোন পারিশ্রমিক নিতেন না। এটা ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। এমনকি দারাকে তিনি প্রথম পরামর্শ দিয়েছিলেন যাতে সম্রাটের মৃত্যুর পর পরবর্তী সম্রাট হিসাবে দিল্লির মসনদে দারাই বসতে পারেন। এর পিছনে বার্নিয়ের সবচেয়ে বড় স্বার্থ ছিল দারাকে হাত করে ভারতবর্ষে প্রভাব বিস্তার করা। এই কুলাঙ্গার বার্নিয়ের দারাকে আকবরের অনুসরণে উদ্বুদ্ধ করেন। তাই আর নিজেকে গুটিয়ে না রেখে দারাশিকো মাজমুউল বাহরাইন বলে একটি বই লিখেছিলেন এবং হিন্দু ধর্মগ্রন্থ উপনিষদ এর অনুবাদ করেছিলেন বা করিয়ে নিয়েছিলেন, যা ছিল বিলেতি মস্তিষ্কজাত একটা কৌশল। পরবর্তীতে তাকে এর জন্য যথেষ্ট মূল্য দিতে হয়েছিল। ওয়ারেন হেস্টিংস ওয়ারেন হেস্টিংসকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কেরানি বানিয়ে পাঠানো হয় ভারতবর্ষে। অত্যাচারের স্টিমরোলার চালিয়ে ব্রিটিশ সরকারকে দারুণভাবে মুগ্ধ করেন তিনি। শাসন শোষণের পুরস্কারস্বরূপ তিনি ভারতের গভর্নর জেনারেলের পদ অলঙ্কৃত করেন। তার সময়ে তৈরি হয়েছিল এশিয়াটিক সোসাইটি। মুদ্রণ যন্ত্রের প্রচলনও তার সময়ে হয়েছিল। তার মুখ্য উদ্দেশ্য ছিল দেশীয় ভাষায় খ্রিস্টান ধর্ম প্রচার করা ও প্রভাব সৃষ্টি করা। উইলিয়াম হান্টার উইলিয়াম হান্টার ছিলেন একাধারে বিখ্যাত সিভিলিয়ান, সাংবাদিক ও শক্তিশালী লেখক। তার এই মেধার যোগ্যতার স্বীকৃতিস্বরূপ ডিরেক্ট জেনারেল অফ স্ট্যাটিস্টিক্স পদে তাকে আসীন করা হয়েছিল। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদে অধিষ্ঠিত হন। আবার বড়লাটের শাসন পরিষদের সদস্য এবং একজন পরামর্শদাতা হিসাবেও তিনি দায়িত্ব পালন করেন। সত্য মিথ্যা যত ধরনের শিলালিপি, পুঁথি, মুদ্রা, মোহর ইত্যাদি ছিল উপরের লেখা এই বুদ্ধিজীবী যেগুলোর ইংরেজি অবরের প্রতিলিপি করার পদ্ধতি আবিষ্কার করেছিলেন। এটা আসলে লক্ষ কোটি মানুষকে ভুল বোঝাবার একটি অভিনব পদক্ষেপ। যে সমস্ত শিলালিপি ও তাম্রলিপি উদ্ধার করা হয়েছে, যেমন সেগুলোর ভাষা বুঝে ওঠা অসম্ভব, তেমনি তার অনুবাদ করাও অলীক কল্পনা ও হাস্যকর। এই হান্টার ভেবেছিলেন যে হিন্দুদেরকে দমন করতে মুসলিমদের পৃষ্ঠপোষকতা করা অতীব জরুরি, কারণ হিন্দুরা পর্যন্ত ব্রিটিশ রাজ্যের আধিপত্য সহ্য করতে পারেনি। মুসলমানদের জন্য তার দরদ উপচে পড়েছিল। তিনি মুসলমানদের অবনতির কারণ ও তাদের ব্রিটিশ বিদ্বেষের কারণ উল্লেখ করে একটি তথ্যভিত্তিক রিপোর্ট প্রকাশ করেন, যার নাম দেন দি ইন্ডিয়ান মিউজালমানস। এই বইটিতে তিনি বোঝাতে চেয়েছেন যে ইংরেজরা মুসলিমদের চাকরি কেড়ে নিয়ে বড়ই ভুল করেছে। সবকিছুই যে ধাপ্পাবাজি তা স্পষ্ট হয়েছিল যখন তিনি বইটি তার একান্ত বন্ধু হার্টসনকে উৎসর্গ করেছিলেন।
ইনি সে সাদা চামড়ার ভদ্রলোক হাডসন, যিনি দ্বিতীয় বাহাদুর শাহের রাজবাড়ির উনত্রিশটি কচি বাচ্চাকে হত্যা করে তাদের মাথা ঝুড়িতে সাজিয়ে বৃদ্ধ বাদশাহকে উপহার দিয়েছিলেন। দুঃখজনক হলেও সত্য ইতিহাস এই যে, মুসলিম জাতিকে চমকে দেওয়া সেই বুদ্ধিজীবী হান্টারও পেয়েছিলেন ব্রিটিশের দেওয়া স্যার উপাধি। ইতিহাসের কতিপয় বিদেশি বুদ্ধিজীবী। আলবুকার্ক আলবুকার্ক প্রথম মিশনারি, যিনি ভারতকে খ্রিস্টান ধর্মের আওতায় আনা যায় কি না এমন ভেবে ভারতবর্ষে এসেছিলেন। ভারতকে তিনি শোষণের এক বড় ক্ষেত্র হিসাবে তৈরি করতে চেয়েছিলেন। মূলত তিনি পর্তুগাল থেকে উপমহাদেশে এসেছিলেন। রানী এলিজাবেথ, ব্রিটেন অবিবাহিতা রানী। পরাক্রমশালী এই রানী পঁয়তাল্লিশ বছর শাসন ক্ষমতায় ছিলেন। তিনি যখন ব্রিটেন রানী তখন ভারতবর্ষের শাসক আকবর। রানী আকবরকে কবজা করে ফেলেছিলেন। রানী ভারতবর্ষে বাণিজ্য করার অনুমতি প্রার্থনা করলে তা আকবরের কাছে সহজেই মঞ্জুর হয়ে যায়। রানী ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নির্ভয়ে পনেরোশো নিরানব্বই সালে এদেশে বাণিজ্য করার অনুমতি দেয়। এরপর থেকে ধীরে ধীরে ভারতবর্ষের পতন শুরু হয় এবং ইংরেজদের শক্তি প্রবল হতে শুরু করে। ফ্রাঁসোয়া বার্নিয়ের ফ্রাঁসোয়া বার্নিয়ের ছিলেন বিখ্যাত ডাক্তার, যাকে ষোলোশো আটান্ন সালে শাহজাহানের রাজত্বকালে ভারতবর্ষে পাঠানো হয়। তিনি অনেকগুলো মুসলিম দেশ ভ্রমণ করে ভারতবর্ষে পাড়ি জমান ভারতের পেটের কথা জানতে। শাহজাহান ছিলেন খুব ধার্মিক মানুষ, তাই তার সময়ে প্রাথমিক পর্যায়ে বার্নিয়ের খুব বেশি সুবিধা করতে পারেননি। কিন্তু বার্নিয়ারকে খুব বেশি বেগ পেতে হয়নি, কারণ তিনি পেয়েছিলেন শাহজাহানের বিলাসী ছেলে দারাশিকোকে। দারাশিকোর মনের বরফ গলতে দেরি হয়নি। বার্নিয়ারকে তিনি পারিবারিক ডাক্তার হিসাবে স্বীকৃতি দেন, কারণ তার স্ত্রী বার্নিয়ার চিকিৎসায় বেশ উপকার পেয়েছিলেন। দিল্লির রাজ দরবারে তিনি ভিসাবিহীন প্রবেশ পাওয়ার সুবাদে দরবারের ভিতরের বালক বালিকা ও মহিলাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছিলেন এবং তাদের ভিতরের কথা বের করে নেওয়ার চেষ্টায় বিভোর ছিলেন। সবচেয়ে মজার ব্যাপার হল যে তিনি কোন পারিশ্রমিক নিতেন না। এটা ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। এমনকি দারাকে তিনি প্রথম পরামর্শ দিয়েছিলেন যাতে সম্রাটের মৃত্যুর পর পরবর্তী সম্রাট হিসাবে দিল্লির মসনদে দারাই বসতে পারেন। এর পিছনে বার্নিয়ের সবচেয়ে বড় স্বার্থ ছিল দারাকে হাত করে ভারতবর্ষে প্রভাব বিস্তার করা। এই কুলাঙ্গার বার্নিয়ের দারাকে আকবরের অনুসরণে উদ্বুদ্ধ করেন। তাই আর নিজেকে গুটিয়ে না রেখে দারাশিকো মাজমুউল বাহরাইন বলে একটি বই লিখেছিলেন এবং হিন্দু ধর্মগ্রন্থ উপনিষদ এর অনুবাদ করেছিলেন বা করিয়ে নিয়েছিলেন, যা ছিল বিলেতি মস্তিষ্কজাত একটা কৌশল। পরবর্তীতে তাকে এর জন্য যথেষ্ট মূল্য দিতে হয়েছিল। ওয়ারেন হেস্টিংস ওয়ারেন হেস্টিংসকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কেরানি বানিয়ে পাঠানো হয় ভারতবর্ষে।
অত্যাচারের স্টিমরোলার চালিয়ে ব্রিটিশ সরকারকে দারুণভাবে মুগ্ধ করেন তিনি। শাসন শোষণের পুরস্কারস্বরূপ তিনি ভারতের গভর্নর জেনারেলের পদ অলঙ্কৃত করেন। তার সময়ে তৈরি হয়েছিল এশিয়াটিক সোসাইটি। মুদ্রণ যন্ত্রের প্রচলনও তার সময়ে হয়েছিল। তার মুখ্য উদ্দেশ্য ছিল দেশীয় ভাষায় খ্রিস্টান ধর্ম প্রচার করা ও প্রভাব সৃষ্টি করা। উইলিয়াম হান্টার উইলিয়াম হান্টার ছিলেন একাধারে বিখ্যাত সিভিলিয়ান, সাংবাদিক ও শক্তিশালী লেখক। তার এই মেধার যোগ্যতার স্বীকৃতিস্বরূপ ডিরেক্ট জেনারেল অফ স্ট্যাটিস্টিক্স পদে তাকে আসীন করা হয়েছিল। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদে অধিষ্ঠিত হন। আবার বড়লাটের শাসন পরিষদের সদস্য এবং একজন পরামর্শদাতা হিসাবেও তিনি দায়িত্ব পালন করেন। সত্য মিথ্যা যত ধরনের শিলালিপি, পুঁথি, মুদ্রা, মোহর ইত্যাদি ছিল উপরের লেখা এই বুদ্ধিজীবী যেগুলোর ইংরেজি অবরের প্রতিলিপি করার পদ্ধতি আবিষ্কার করেছিলেন। এটা আসলে লক্ষ কোটি মানুষকে ভুল বোঝাবার একটি অভিনব পদক্ষেপ। যে সমস্ত শিলালিপি ও তাম্রলিপি উদ্ধার করা হয়েছে যেমন সেগুলোর ভাষা বুঝে ওঠা অসম্ভব, তেমনি তার অনুবাদ করাও অলীক কল্পনা ও হাস্যকর। এই হান্টার ভেবেছিলেন যে হিন্দুদেরকে দমন করতে মুসলিমদের পৃষ্ঠপোষকতা করা অতীব জরুরি, কারণ হিন্দুরা পর্যন্ত ব্রিটিশ রাজ্যের আধিপত্য সহ্য করতে পারেনি। মুসলমানদের জন্য তার দরদ উপচে পড়েছিল। তিনি মুসলমানদের অবনতির কারণ ও তাদের ব্রিটিশ বিদ্বেষের কারণ উল্লেখ করে একটি তথ্যভিত্তিক রিপোর্ট প্রকাশ করেন, যার নাম দেন দি ইন্ডিয়ান মিউজালমানস। এই বইটিতে তিনি বোঝাতে চেয়েছেন যে ইংরেজরা মুসলিমদের চাকরি কেড়ে নিয়ে বড়ই ভুল করেছে। সবকিছুই যে ধাপ্পাবাজি তা স্পষ্ট হয়েছিল যখন তিনি বইটি তার একান্ত বন্ধু হার্টসনকে উৎসর্গ করেছিলেন। ইনি সে সাদা চামড়ার ভদ্রলোক হার্টসন, যিনি দ্বিতীয় বাহাদুর শাহের রাজবাড়ির উনত্রিশটি কচি বাচ্চাকে হত্যা করে তাদের মাথা ঝুড়িতে সাজিয়ে বৃদ্ধ বাদশাহকে উপহার দিয়েছিলেন। দুঃখজনক হলেও সত্য ইতিহাস এই যে মুসলিম জাতিকে চমকে দেওয়া সেই বুদ্ধিজীবী হান্টারও পেয়েছিলেন ব্রিটিশের দেওয়া স্যার উপাধি।